আন্তর্জাতিক আদিবাসী দিবস আজ। প্রতি বছর নয় আগস্টকে আন্তর্জাতিক আদিবাসী দিবস হিসেবে পালন করা হয়। উনিশশো চুরানব্বই সাল থেকে জাতিসংঘের পক্ষ থেকে বিশ্বব্যাপী পালন করে আসছে দিবসটি। তবে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশে আদিবাসী শব্দ নিয়ে বিতর্ক রয়েছে। বাংলাদেশ সরকার সংবিধানের পঞ্চম সংশোধনীতে ক্ষুদ্র নৃগোষ্ঠী, সম্প্রদায় বা উপজাতি হিসেবে উল্লেখ করা হয়েছে। তবে এসব গোষ্ঠীর অনেকেই নিজেদের আদিবাসী হিসেবে দাবি করে। সংবিধান অনুযায়ী তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় থেকে আদিবাসী শব্দ ব্যবহার না করে বিভিন্ন টিভি অনুষ্ঠানে উপজাতি, ক্ষুদ্র জাতিসত্তা বা নিগৃহী শব্দ ব্যবহার করতে বলা হয়েছে। বাংলাদেশের সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে বাংলাদেশে বসবাসরত বিভিন্ন ছোট ছোট সম্প্রদায় বা গোষ্ঠীকে উপজাতি, ক্ষুদ্র জাতিসত্তা বা নৃগোষ্ঠী বলে আখ্যায়িত করা হয়েছে। বাংলাদেশ সংবিধানের তেইশ ক অনুচ্ছেদে বর্ণিত আছে উপজাতি, ক্ষুদ্র জাতিসত্তা, নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের কথা, কিন্তু আদিবাসী বলতে কিছু নেই। এ অবস্থায় নয় আগস্ট আন্তর্জাতিক আদিবাসী দিবস উপলক্ষে আয়োজিত টকশোতে অংশগ্রহণকারী সরকারের নীতি নির্ধারক, সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বিশেষজ্ঞ এবং সাংবাদিক ও সংবাদপত্রের সম্পাদক সহ সুশীল সমাজের অন্য ব্যক্তিদের আদিবাসী শব্দটি ব্যবহার না করার বিষয়ে সাংবিধানিক বাধ্যবাধকতা বিষয়ে সচেতন থাকার কথা বলা হয় তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় থেকে। আদিবাসী শব্দটি ব্যবহার না করতে উচ্চ আদালতেরও নির্দেশনা রয়েছে। বাংলাদেশ এখন সরকারের অবস্থান হচ্ছে এখনকার মানুষের ইতিহাস ও সংস্কৃতি চার হাজার বছরের পুরনো, প্রত্নতান্ত্রিক গবেষণা সেটিই প্রমাণ করে। কিন্তু পার্বত্য চট্টগ্রামে বসবাসরত ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষ মিয়ানমার ও কম্বোডিয়া থেকে এসে বসতি স্থাপন করে, সেজন্য তারা এখানকার আদিবাসী নয়। Kazi Mim, news desk, Tidding Bangla news.